মানবতার রাজপথে নেমে এসে তারা তাদের যুগের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে বেশিবাদ মুক্ত করেছে আমরা ফেরাউন দেখিনি ফেরাউনের গল্প শুনেছি আমরা নমরুদ দেখিনি নমরুদের গল্প শুনেছি আমরা হিটলার দেখিনি হিটলারের ইতিহাস পড়েছি কিন্তু এই প্রজন্ম কুড়ি হাসিনাকে দেখেছে আছে আমরা দেখতে দিই কোন হত্তার পর হাসিনা এবং তার দল সরদের ন্যূনতম কোনো অনুসূচনা বোধ দেখায় নিয়ে ঠিক কারণ তারা অহংকার এবং উদ্ধতপূর্ণ আচরণ করে যাচ্ছে আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই শহীদদের যে तमन्ना নিয়ে ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে ফেব্রিবাদ মুক্ত করেছে বাংলাদেশে অদূর ভবিষ্যতে এই ব্যক্তি না সংগ্রামী উপস্থিতি বিভিন্ন মাধ্যমে চাষিবাদ ষড়যন্ত্রের চেষ্টা করে যাচ্ছে আজকে ছাত্র সমাজের যে বিপ্লব এই বিপ্লবকে বিতর্কিত করার জন্য তারা ষড়যন্ত্র করে যাচ্ছে সম্প্রতি শিক্ষা প্রতিষ্ঠান গুলিতে ছাত্র সমাজের কাছে এই ষড়যন্ত্রের মাধ্যমে এক ধরনের বিদ্বেষ এবং কনফ্লিক্ট তৈরি করে দিচ্ছে আমরা ছাত্র সমাজকে এই সমস্ত ষড়যন্ত্রের বিষয়ে আহ্বান জানাতে চাই আপনারা রক্তের উপর দাঁড়িয়েছেন আপনারা যে চেয়ারের উপর বসেছেন সেই চেয়ার আবুদ এবং শহীদদের রক্তের উপর বসে আছে সেই সাথে মামলা বাণিজ্যের মধ্য দিয়ে সংগ্রামী উপস্থারা গোটা ভাববেন না আমাদের ইসলামী ছাত্র শিবিরকে আদর্শ দিয়ে মোকাবেলা না করে বারবার চেতনার চা দিয়ে মোকাবেলা করার আর রক্তकांडও ঘটিয়েছে এই প্রজনম সেদিন বাবা মাধ্যমে সেটাকে সহ্য করেছে ঠিক কিন্তু আজকের প্রজনম আর এই সমস্ত যতনার তাৎকে সহ্য করবে না আমাদের বুকে আমাদের গোমনিদের শহীদদের রক্ত বিয়াজমান ঠিক আমরা শহীদ আবু সাইদকে নিজেদের মধ্যে অন্তর্ভুক্ত করে আমরা সকল শহীদদের যে নিজেদের মধ্যে অনুভব করে এই শহীদদের রক্তের অনুভব করে যে প্রজনম

শেষ পর্যন্ত শহীদ আবদুল্লাহ পর্যন্ত সকল শহীদের উত্তর শুনি আমরা বলতে চাই আগামী দিনে যে বাংলাদেশে যারা নেতৃত্ব দিবেন বাংলাদেশকে যারা পরিচালনা করবেন আগামী দিনের বাংলাদেশ হবে সততার বাংলাদেশ বাংলাদেশ হবে দক্ষতার বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে শহীদ প্রজন্মের বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে দেশপ্রেমিকদের বাংলাদেশ আজকের সুফিল উত্তর সমাবেশে সকলকে অংশগ্রহণের জন্য ইসলামী ছাত্রশিবিরের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমরা আমাদের আজকের সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্রশিবির जिंदाबाद